অনেক আশা নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করতে। আমার আশা যে এক মুহূর্তে এভাবে নিমিষেই শেষ হয়ে যাবে আমি কখনোই ভাবিনি। আমার আশাটা যে কিভাবে নিমিষের মা শেষ হয়ে গেল এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Sumon Maya Kitchen and Vlog থেকে নতুন একটা ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ রইল, শেষ পর্যন্ত সাথে থাকুন। তো আজকে আমি রান্না করতে চলে এসেছিলাম বুটের ডাউল বা ডাবরি ডাউল। এটাকে অনেক সময় বুটের ডাউল বলে, আবার কেউ ডাবরি ডাউল বলে। আমরা কিন্তু বুটের ডাউলও বলিনি, ডাবরি ডাউলও বলিনি, আমরা বলেছিলাম বড় ডাউল। তো আজকে আমি রান্না করব সেই বুটের ডাউলটা সুন্দর করে এটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তো মাছের মাথা দিয়ে ঘন্ট করব, তার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ আর ডালটা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছিলাম। আর সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। লবণটা দিলে কি হয় জানেন? লবণটা দিলে তার ডালটা ভালো সিদ্ধ হয়। এই জন্য আমি সব কিছু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম চুলায়। তো সব কিছু চুলায় দিলাম। এখানে আবার শীষ উঠে গেল, তিন থেকে চারটা শীষও দিয়ে দিলাম। এখানে আমি মাছের মাথা লেজ ভাজি করে নিচ্ছি, হালকা একটু ভেজে তারপরে রান্না করব ডাউল দিয়ে। এই জন্য সামান্য পরিমাণে মাছের মাথা ভেজে নিচ্ছি। আর ওইখানে ডাউলটা সিদ্ধ হয়ে গেছে, একটু পানি দিয়ে গরম করে নিচ্ছি। দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। আর সামান্য তেলে পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন দিয়ে বাদামি কালার করে এর মধ্যে ডাউল ছেড়ে দিলাম। অনেকেই বলবে এখন যে মাছের মাথা কি করলেন, মাছের মাথা কই গেল? দুঃখের কথা কি বলবো, আমি রান্না করতে চেয়েছিলাম মাছের মাথা দিয়ে, কিন্তু এখানে আমার একটু ভুলের জন্য ডাউলটা বেশি সিদ্ধ হয়ে গেছে। এই জন্য আমি পাতলা ঝোল করে ফেললাম। আমি ভেবেছি ডাউলটা হয়তো সিদ্ধ হয়নি, এই জন্য একটা শীষ বেশিই দিয়েছিলাম। এখানে আমার অনেক বড় স্বপ্নটা শেষ হয়ে গেল। আজকে অনেক দিন পরে বড় মাছের মাথা দিয়ে ডাউল খেতে চেয়েছিলাম। এই ডাউলটা আমার অনেক পছন্দ, কিন্তু সেটা আর খাওয়া হলো না। কি করার, এরকম তো মাঝে মধ্যেই হয়, তাই না? সবারই হয়ে থাকে, ভুল মানুষেরই হয়, গরু ছাগল তার ভুল করে না, ভুল আমরাই করে থাকি মাঝে মধ্যে। এরকম ভুল হওয়ার পরে মনটা খুবই খারাপ হয়ে গেল যে আজকে ডাউলটা খেতে চাইলাম বড় মাছের মাথা দিয়ে, কিন্তু এমন সর্বনাশ আমার মাথায় হবে কখনোই ভাবিনি। যাই হোক, মন খারাপ করে লাভ নেই, এভাবেই খেতে হবে। এখন ভুল হয়ে গেছে, কিচ্ছু করার নেই। এই জন্য ডাউলটা আমি সুন্দর করে তেলে দিয়ে, একটু মনটা খারাপ ছিল, তারপরে কি করার, ডাউলটা এই যে সুন্দর করে সব কিছু দিয়ে আমি তেলে দিয়ে এখন ডাউলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। ডাউলটা অনেক ঘন হয়েছিল, যেহেতু আমি ডাউল ঘন্ট করব সেই পরিমাণে আমি ডাউলটা রান্না করেছিলাম, কিন্তু এখানে পাত অবশেষে আমাকে পাতলা ঝোল করতে হলো। তারপরে কি করার, এই যে এখন আমি ওয়েট করতেছি কখন এটা ভালোভাবে উতরাবে। যখনই ভালোভাবে উতরে যাবে তখনই আমি ডাউলটা নামাই নিব, কারণ বেশি ঘন করা যাবে না। এটা এমনিতেই আজকে অনেক ডাউল দিয়ে দিয়েছি, এই দেখেন ডাউলের পরিমাণ অনেক ঘন হয়ে গেছে। তো ডাউলটা অনেক মজা হয়েছিল, খাবার সময় ভাবতেছি যাক মাথা দেই নেই, তবুও কিন্তু অনেক মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।